কখনো কোনো পাখিকে বাসার ভিত তৈরি করতে দেখেছেন? অধিক পরিশ্রম করে একটু একটু কুটো দিয়ে নিজের বাসা তৈরি করে, নিজের সন্তানের জন্য সুরক্ষিত ঘর তৈরি করে। আর কোথাও থেকে এক তীব্র ঝড় আসে, ভারী বর্ষা হয়, আর তার বাসা একটু একটু করে ছড়িয়ে পড়ে। সেই পাখি কাঁদে না, নাহি আফসোস করে, আর না অপেক্ষা করে। সে আবার নিজের বাসা তৈরি করতে শুরু করে দেয় আর বাসা তৈরিতে সফলতা পায়। তবে আমরা কেন ছোট ছোট অসফলতা থেকে ভয় পেয়ে পরিশ্রম করা ছেড়ে দিই? একটা কথা সর্বদা মনে রাখুন, গাছ কুঠারের একটি আঘাতেই লুটিয়ে পড়ে না, সব পাথর একটা ধাক্কাই ভাঙে না। সফলতা পাওয়ার জন্য অনবরত পরিশ্রম করাই একমাত্র পথ। যখন আপনি পড়াশোনা করবেন তখন আপনি এটা ভাবুন যে শেষবারের মতো পড়ছি, কাল আমার পরীক্ষা। বিশ্বাস রাখুন, এই ভাবনার সাথে নেওয়া প্রস্তুতি এক অন্য লেভেলের হবে আর আপনি খুব সহজেই পরীক্ষায় পাশ করে যাবেন। শ্রীকৃষ্ণ বলেন, সংঘর্ষ পিতার থেকে শিখুন আর শিক্ষা মাতার থেকে, বাকি সব তো এই জগৎ শিখিয়েই দেবে। সুযোগ আর সূর্যোদয়ের মধ্যে একটাই সমানতা, দেরি করা ব্যক্তি এদের হারিয়ে ফেলে। কারোর খারাপ সময় তার হাত ধরো, তাকে সাহারা দাও, তাকে সাহস দাও, কারণ খারাপ সময় তো একটু পরেই চলে যাবে, কিন্তু আপনাকে সে জীবনভর আশীর্বাদ করবে। যখন বুঝতেই না পারো যে কি করব, তখন কিছুক্ষণ থেমে যাও নিজের জন্য, নিজের সাথেই একলা। এত দেরিও করো না নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে, যে সময়ের সাথে সাথে বয়সও চলে যায় আর স্বপ্ন স্বপ্ন হয়েই রয়ে যায়। যদি কড়া পরিশ্রম আপনার হাতিয়ার হয়, তাহলে সফলতা আপনার গোলাম হয়ে যাবে। যদি খারাপ স্বভাব সময় না বদলানো যায়, তাহলে খারাপ স্বভাব সময়কেই বদলে দেয়। আমাদের সবথেকে বড় দুর্বলতা হার মেনে নেওয়া। সফল হওয়ার সবথেকে নিশ্চিত উপায় আরও একবার চেষ্টা করা। শ্রীকৃষ্ণ বলেন, আমার সফলতা দেখে অবাক অনেক লোক, কিন্তু কেউ আমার পায়ের ক্ষতটা দেখেনি। যেটা হারিয়ে ফেলেছ তার সম্বন্ধে কখনো ভেবো না, যেটা পেয়েছ তাকে কখনো হারিও না। যদি সফলতা পেতে চাও তাহলে কখনো সময় আর পরিস্থিতির ওপর কেঁদো না। গন্তব্য দূরেই আছে, কিন্তু ভয় পেও না, কারণ নদী কখনো জিজ্ঞাসা করে না যে সমুদ্র কত দূরে। আপনার ভবিষ্যৎ সেটাই তৈরি হয় যেটা আপনি আজ করেন, কাল নয়। সফল মানুষ খুশি থাকুক বা না থাকুক, কিন্তু খুশি থাকা মানুষ সফল অবশ্যই হয়।
অনেক কিছু বদলায় প্রত্যেক দিন, কিন্তু আমার সাহস বদলায় না। বদলায় পদ্ধতি অবশ্যই, কিন্তু আমার ইচ্ছে বদলায় না। প্রত্যেক দিন এক শুভ দিন হয়, আবশ্যকতা আছে শুধু শুরু করার। জীবনে বাঁচার দুটো পদ্ধতি, যেটা হচ্ছে হতে দাও, সহ্য করে যাও, বা দায়িত্ব নাও তাকে বদলানোর। নিজের উন্নতির জন্য প্রচেষ্টা করে যাও। স্বয়ংকে পতনের দিকে নিয়ে যেও না, কারণ ব্যক্তি স্বয়ংই নিজের শত্রু আবার মিত্র। জিত প্রাপ্ত করতে হলে সর্বদা নিজেকে এটা বলো যে 97% লোক জীবনে খুব তাড়াতাড়ি হার মেনে নেয়, আর সেই 3% লোকেদের জন্য কাজ করে যারা হার মানে না। অপেক্ষা করো না, যতটা তুমি ভাবো জীবন তার থেকে অনেক দ্রুত চলে যাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেন, সততা সবথেকে দামি উপহার, সস্তা লোকেদের থেকে ওটা আশা করা বেকার। কে বলেছে তুমি একলা? আয়নায় গিয়ে দেখো, জগতের সবথেকে শক্তিশালী মানুষ তোমার সামনে দাঁড়িয়ে আছে। জায়গায় জায়গায় চেষ্টা করার থেকে ভালো একটাই লক্ষ্যের ওপর কঠোর পরিশ্রম আর মন দিয়ে কাজ করা যাক, সফলতা অবশ্যই পাবেন। পাখিরাও গন্তব্য পাবে একদিন, এই মেলা ডানা তাই বলে। সকালে তাড়াতাড়ি শুধু তিনজন লোকই ওঠে, মা, পরিশ্রম আর বাধ্যতা। নিজের জীবনকে এত আলোকিত করো যে কেউ আপনার পরিচয় দেওয়ায় তার গর্ব অনুভব হয়। যে সত্যিই কিছু পেতে চায় তাকে পাওয়ার জন্য সে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করতে থাকে। জিত তারই হয় যে সংঘর্ষ চলতে থাকে। সাহসের মানে মনে ভয় না থাকা নয়, বরং এটা ভাবা যে ভয়ের থেকেও বেশি আবশ্যক কিছু আছে। নিজের উন্নতিতে এতটা সময় লাগিয়ে দাও যে অন্যের নিন্দা করার সময়ই না পাও। বদলে যাও সময়ের সাথে, বা সময়কে বদলানো শেখো। বাধ্যতাকে দোষ দিও না, সব পরিস্থিতিতে চলা শেখো। সেই সব আওয়াজ চাপা দিতে হবে যারা বলেছিল তোমার দ্বারা কিছুই হবে না। পরিশ্রম করো, ধৈর্য রাখো, ভরসা রাখো, যেটা তোমার সেটা তুমি পাবেই। যদি আপনার আয়ের সাধন কেবল তার স্যালারি হয়, তাহলে আপনি গরিবদের থেকে এক ধাপ এগিয়ে। নিজের স্বপ্নের পিছনে এত ছোট যে একদিন তোমাকে পাওয়া লোকেদের স্বপ্ন মনে হয়। আপনি সফলতা ততক্ষণ প্রাপ্ত করতে পারবেন না যতক্ষণ না আপনার মধ্যে অসফল হওয়ার সাহস না থাকে। শ্রীকৃষ্ণ বলেন, মতি কখনো পারে নিজে থেকে আসে না, তাকে পাওয়ার জন্য সমুদ্রে নামতে হয়।
যদি আপনি কিছু এমন পেতে চান যেটা আপনি আগে কখনো পাননি, তাহলে আপনাকে এমন কিছু করতে হবে যেটা আপনি আগে কখনো করেননি। ঘুমকে এতটাও ভালোবেসো না যে গন্তব্য স্বপ্ন মনে হয়। যদি আপনি সৎ বলেন তাহলে আপনি সৎই দেখবেন। নিজের মস্তিষ্ককে সব পরিস্থিতিতে ভালো দেখার পরিসূচক করুন। যদি আপনি খারাপ পরিস্থিতিতেও নিজেকে সৎ রাখেন তাহলে এটা আপনার জিত। যদি আপনি মনের মধ্যে এটা ঠিক করে নেন যে আপনি করতে পারবেন, তাহলে এটাতেই আপনার অর্ধেক জিত হয়ে যায়। জীবনে সর্বদা হাসির কারণ পাওয়া যায় না, কিন্তু আপনার হাসি অন্যের হাসির কারণ অবশ্যই হয়। অবশ্যই সব দিন ভালো হয় না, কিন্তু সব দিন কিছু না কিছু ভালো অবশ্যই হয়। আপনার জীবন যতই খারাপ হোক না কেন, আপনাকে প্রত্যেক সকালে ধন্যবাদ করতে হবে যে আপনার কাছে জীবন আছে। অন্যের ছোট ছোট সাহায্য করতে থাকুন। অনেক সময় এই ছোট ছোট সাহায্য অন্যের মনে অনেক বড় জায়গা করে নেয়। যখন আমরা বসি তখন আমরা ভয় উৎপন্ন করি, আর যখন আমরা কাজ করি তখন একে দূরে সরিয়ে দিই। লক্ষ্য যদিও তোমার ছোট, কিন্তু সংকল্প সর্বদা বড় রাখো। যে ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাস থাকে সে অন্যের বিশ্বাসও অর্জন করে নেয়। যদি ইচ্ছে কিছু আলাদা করার থাকে তাহলে মন আর মস্তিষ্কের বিদ্রোহ অনিবার্য। ভাবনার কারণেই কেউ মালিক হয়, আবার কেউ চাকর। বন্ধ করা ব্যক্তি নয়, কিছু করে দেখানো ব্যক্তি জগতে এগিয়ে যায়। যে সময়ের সাথে নিজেকে বদলায় সেই নিজের হিসেবে জগৎকে বদলাতে পারে। হারে সবাই জীবনে, কিন্তু জেতে সেই যে জীবনে তার থেকে শেখে। জেতা ব্যক্তি আর হারা ব্যক্তির মধ্যে তফাৎ শুধু এতটাই যে হারা ব্যক্তি হার মেনে নিয়েছে আর জেতা ব্যক্তি হার মানেনি। যে আজকে কাজ করে সেই এগিয়ে গিয়ে রাজ করে। ততক্ষণ কাজ করো যতক্ষণ না তোমার নিজের ওপর গর্ব হয়। যাদের নিজের ওপর ভরসা থাকে ভয়ও তাদের থেকে ভয় পায়। এই জগতে তুমি সব কিছু পেতে পারো, শুধু তোমার মধ্যে সেটা পাওয়ার জেদ থাকা দরকার। শ্রীকৃষ্ণ বলেন, নিজের গন্তব্য পর্যন্ত পৌঁছানোর রাস্তা নিজেই তৈরি করো, কারোর অপেক্ষায় বসে থেকো না। সময় আর পরিস্থিতিকে তোমার আগে ঝুঁকতে হবে। কিছু এমন করে যাও। কিছু অর্জন করা ব্যক্তি কারোর অপেক্ষা করে না, সে শুধু নিজের পথে বেরিয়ে যায়। ভিড়ের অংশ তো সবাই হয়, ভিড়ের কারণ হও। তোমার সফলতা তোমার কারণেই থামবে। যে ব্যক্তি নিজের কাছে নিজে সৎ থাকে তাকে সফল হওয়া থেকে কেউ রুখতে পারে না। সফল সেই হয় যে নিজের সময়ের কদর করে।
যার সফল হওয়ার, সে অন্য জিনিসে সময় নষ্ট করে না। সময়ের সাথে যে চলে তার পিছনে পুরো জগৎ চলে। সেরার থেকে সেরা হতে গেলে নিজের খুঁতের ওপরেও কাজ করা জরুরি। যাদের ইচ্ছে মজবুত হয় সে শুধু নিজের জন্য কাজ করে। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।